আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন যে আচ্ছা ভাইয়া, পেজে কাজ করবো নাকি প্রোফাইলে কাজ করব, কোনটায় কাজ করলে আমি সফল হতে পারবো? হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। অনেকে আমাকে মেসেজে জিজ্ঞাসা করেন, তো সেই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো প্রথম কথা হচ্ছে, আপনি যদি প্রোফাইলে কাজ করেন সেই ক্ষেত্রে আপনার সফলতা আনতে খুবই কষ্ট হবে। যেমন ধরেন আপনার প্রোফাইলে আপনার সাথে সম্পর্ক কাদের রয়েছে, যারা আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব ইত্যাদি, আত্মীয় স্বজন, ঠিক আছে, ইত্যাদি এইগুলো। তো আপনজন কখনো চাইবে না আপনি বড় হয়ে যান, আর আপনার ভিডিওটা তারা কখনো শেয়ার করবে না। এটা বাস্তব, এটা আপনাকে মানতে হবে। আর যদি পেজে কাজ করেন, পেজে কাজ করলে পেজটা আপনার তৈরি করা হয়েছে এই কারণের জন্য, বিজনেস করার জন্য, ঠিক আছে। আপনি এখান থেকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন, ফেসবুকেও পারবেন, বাট পেজেরটা সম্পূর্ণ ভিন্ন। আপনার পেজে খুব দ্রুতই সফলতা অর্জন করতে পারবেন যদি আপনার কন্টেন্ট সঠিক মানের হয়, কোয়ালিটি সম্পূর্ণ হয়, টপিক সঠিক হয়, তাহলে দ্রুত আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।